তিন বেলা সবজি আয়োজন। শীতের সিজনে সবজি ছাড়া কোনো কথাই নেই। বাসায় কাতল মাছ দিয়ে ইজিলি আজকে আমি সবজি রান্না করব। এই জন্য সবজি নিয়েছি চার প্রকারের, একটু শিম আর একটু হচ্ছে যে টমেটো, বেগুন আর থাকবে একটা ফুলকপি। খুব সহজেই টেস্টি করে আজকের রান্নাটা আমি করব। ফুলকপির এই ডাঁটাগুলো আমি ফেলে দেব না, কারণ ফুলকপির ডাঁটাতে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন। আর সবজি যদি আপনারা কাঁচা ধনেপাতা আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু অনেক স্বাদ হয়। আজকের রান্নাটি সম্পূর্ণ দেখবেন আর আপনারা হচ্ছে অবশ্যই একটা লাইক দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, অনেকে আছে সুন্দর কমেন্ট করেন না। অবশ্যই আপনারা সুন্দর করে কমেন্ট করবেন আমার ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে যে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। এই যে দেখতে পাচ্ছেন তাজা ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে আজকের রেসিপিটি হতে চলছে। এখানে সবজিগুলো আমি ধুয়ে কেটে আগে তারপরে এগুলো ধুয়ে আমি নিয়েছি, রেডি করে নিয়েছি। এখন রান্না করার জন্য রান্নাঘরে চলে আসলাম। সবজি তো রেডি হয়ে গেছে। এদিকে মাছ মাছগুলো ডিপ ফ্রিজে রেখেছিলাম, এখন এগুলো হচ্ছে রাতের মধ্যে নিয়ে আসাতে ডিপে রাখা হয়েছিল। এখন এগুলো বের করে নর্মাল পানিতে নর্মাল করে এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। কাতল মাছ এখানে আছে তিন কেজিরও একটু বেশি। আমি সম্পূর্ণ মাছ আজকে রান্না করব না, আমি অর্ধেকটা রান্না করব আর বাকিটা হচ্ছে ডিপের মধ্যে রেখে দেব। এই জন্য মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর মাছের পিসগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, কারণ এগুলো বাজার থেকে কেটে নিয়ে আসা। মাছ মাছের সুন্দর করে ধুয়ে তারপর এখানে কিছুটা তিন চামচের মতো লবণ ভালো করে মাছের মধ্যে মাখিয়ে রাখতে হবে। এতে করে যে মাছের একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু থাকে না। আর যেহেতু এটা বড় মাছ, একদমই দেখতে পাচ্ছেন ক্লিন, তাই খুব একটা ভালো করে মানে ঘষা মাজা করার কোনো দরকার হবে না। এখন মাছগুলোকে ভালো করে আমি লবণ মাখিয়ে এভাবে রেখে দেবো বিশ মিনিটের মতো। আর ওদিকে বাকি কাজগুলো আমি সেরে নেব। বিশ মিনিট পর মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি যে কয়টা পিস রান্না করব সেগুলো নিয়েছি। আর এখানে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো কিন্তু তেলে ভেজে নিতে হবে একটা পারফেক্ট টেস্টি করার জন্য। যেহেতু সবজি দিয়ে রান্না হবে তাই মাছগুলোকে ভালো করে আমি ভেজে নেব। এই জন্য লবণ হলুদ মাখিয়ে চলে গেছিলাম সরাসরি ফ্রাই প্যান বসিয়ে সেখানে তেল দিয়ে দিলাম আর গরম হওয়ার অপেক্ষা করলাম। তারপর তেল গরম হয়ে গেলে মাছগুলো একে একে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন মাছগুলো এভাবে আমি ভেজে নেব। এক পাশটা উল্টিয়ে দিলাম। এই ফ্রাই প্যানগুলোতে মাছ ভাজার একটাই ভালো সুবিধা, সেটা হচ্ছে কখনই মাছগুলো লেগে যায় না আর তেলটা কিন্তু ভালোভাবে গরম হওয়া চাই। তারপর মাছের যে মাথাটা ছিল সেটাও কিন্তু আজকে এই সবজি রান্নার মধ্যে হয়ে যাবে।
এখন আমি কিন্তু পেঁয়াজ কাটতে ভুলে গেছিলাম, তাই আমার একটা সহজ পদ্ধতি, সেটা হচ্ছে পেঁয়াজের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এই হামানদিস্তার মধ্যে ভালো করে পিষে নিতে হবে। তাহলে দেখা যাবে যে এটা একটা মানে ব্লেন্ড হবে না, আবার হচ্ছে যে ছোটো ছোটো পিসও হবে না, মানে কেটে নেওয়ার মতো হবে না। এভাবেও রান্না করলে কিন্তু ভালো হয় আর সময়টাও বেঁচে যায়। এখন পেঁয়াজগুলোকে ধুয়ে আমি ভালো করে হামানদিস্তার মধ্যে এগুলোকে থেতলে নিব। আর এই রান্নাটার মধ্যে যদিও কাঁচা ধনে পাতা, পাতাটা কিন্তু বেশ তাজা, কিন্তু তারপরেও আমি আজকে এখানে একটু জিরা বাটা ব্যবহার করব। মাছের মধ্যে কাঁচা জিরা বাটা যদি মাছ রান্নাতে দেওয়া হয় তাহলে কিন্তু খুব স্বাদ হয়। মাছগুলো আমি ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ, যেগুলো আমি কিছুক্ষণ আগে থেতলে নিয়েছি। তারপর চামচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্নাঘরটা একটু অন্ধকার, কারণ জানালার পাশে চুলা বসানোর সিস্টেম নেই, এটা হচ্ছে ওয়ালের দিকে ভিতরে, এজন্য একটু অন্ধকার হয়ে থাকে। এখন এখানে পেঁয়াজটা ভাজার পর দিয়ে দিলাম সবজিটা। তার আগে দিয়ে দিলাম হলুদ, কারণ হলুদটা যেন ভালো করে সবজির সঙ্গে লেগে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি সিম। যেহেতু যেহেতু বেগুন সিদ্ধ হতে টাইম লাগে না, তাই বেগুনগুলো পরে দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দেব লবণ। লবণের সঙ্গে ভালো করে আবারও উল্টে পাল্টে এগুলোকে সিদ্ধ করতে দিব। তার আগে এখানে দিয়ে দেবো আজকে শুকনো মরিচ, কালারটা ভালো আসার জন্য। যেহেতু সবজি রান্না হবে আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে, তাই কালারটা যেন খুব ভালো হয়, লোভনীয় কালার করার জন্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
ও মন খারাপ করে, কামড়া কামড়ি করে।
এখন ঢেকে দিলাম এভাবে কিছুক্ষণ। তারপর এখানে দেখতে পাচ্ছেন কাঁচা মরিচ, এই কাঁচা মরিচগুলোকে আমি থেতলে নিব। আর এখানে দিয়ে দেবো একটু জিরা। এই জিরাটা কিন্তু স্বাদ হতে সাহায্য করে। এখন মাছগুলোতে আমি এখানে একটু পানি মিশিয়ে দিয়ে দেব। সবজিটার সঙ্গে সেই পেস্টটা অ্যাড করে আবারও একটু নেড়ে চেড়ে দিব। দেওয়ার পর সেই বেগুনটা একটু পরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটোটা কিন্তু পরে দিতে হবে, কারণ টমেটো পরে দিলে টমেটোর স্বাদটা পরে আসাই ভালো। এখন সামান্য একটু পানি দিয়ে আবারও হচ্ছে এটাকে কষিয়ে নিব। সবজিতে পানি দিয়েছি, তারপর পানিগুলো গরম হয়ে গেলে এখন দিয়ে দেবো মাছটা, যেটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। আপনারা কীভাবে সবজি দিয়ে মাছ রান্না করেন শীতের সিজনে, অবশ্যই যদি আমার মতো করেন কমেন্ট করে জানাবেন। এখন মাছের পিসগুলো যাতে ভেঙে না যায় এজন্য সবজিতে একটা চামচ দিয়ে সাবধানে ভিতরে দিয়ে দিচ্ছি, যাতে মাছের ভিতরে সব পরিমাণ মশলা যায় আর মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। সেই সঙ্গে মাছগুলো যেন একটার গায়ে আর একটা লেগে না থাকে সেদিকে খেয়াল রেখে মাছগুলোকে আমি সবজির ভিতরে রেখে দিচ্ছি। আর একটু ফ্রাই প্যানের দুই পাশে ধরে একটু নেড়েচেড়ে ঘুরিয়ে দিলাম, যাতে করে ভালো করে এটা একটা সমান হয়ে যায়। এখন এই মাথার অংশ দুটো যেহেতু বড়, এটা নিজে থেকে যাচ্ছে না, তাই চামচ দিয়ে একটু ভিতরে দিয়ে দেবো, যাতে এটা পানি পর্যন্ত ডুবে থাকে। এভাবে রান্না করার সময় চুলার আঁচটা একটু মিডিয়ামে দিতে হবে। আমি যে পরিমাণে পানি দিয়েছি এখানে কিন্তু বাকিটা হচ্ছে সিদ্ধ হয়ে ঝোল থাকবে তরকারির মধ্যে। এই পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাগুলো আগেই ধুয়ে আমি কুচি করে রেখেছিলাম, এগুলো হচ্ছে রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিলাম। এভাবেও আবার চুলাটা দশ মিনিটের মতো থাকবে। এদিকে আমি লবণটা চেক করে নিচ্ছি পানি থাকা অবস্থায়, যাতে লবণ কম হলে এখনই লবণ দিলে সেগুলো হচ্ছে চারদিকে ছড়িয়ে পড়ে। তারপর দেখলাম যে একটু লবণটা কম হয়ে গেছে, আবারও একটু লবণ দিয়ে আবারও হচ্ছে আমি ঢেকে দেব দশ মিনিটের জন্য। এভাবে রান্নাটা হতে থাকবে। রান্নাটা হচ্ছে যত আপনারা ধৈর্য নিয়ে করবেন ততই কিন্তু টেস্টি হবে আর তরকারিটা মোলায়েম হবে। আর একটা কথা বলে রাখছি, এই শীতের সিজনে অনেকেই আছেন যে ফুলকপি রান্না করেন কিন্তু রান্না করার সময় ভেঙে যায়। এটার একটা টেকনিক আছে। ফুলকপি যখন আপনারা কাটবেন তখন ভিতরে যে ডাঁটাগুলো থাকে, ডাঁটাগুলোর উপরের অংশ একটু করে ছিলে নেবেন খোসাটা, তাহলে কিন্তু ফুলকপি আর ভেঙে যাবে না।